শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুরবেলা চলে এলাম রোজকার মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা পুরনো যারা পুরনো মানে আমার অনেক দিন থেকে আমার সঙ্গে আছেন, লাইক কমেন্ট করে প্লিজ একটু শেয়ার হাইপটা করে দেবেন, এটাই আমার অনুরোধ। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, পেঁপে ভাতে, মুসুর ডাল সিদ্ধ, আলু ভাজা, ঢ্যাঁড়স দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা সবজি আছে, আর আছে কাতলা মাছের কালিয়া। এই হচ্ছে আজকের একদম একদম সিম্পল মেনু। যাই হোক বন্ধুরা, রোজকার মতো যখন চলে এসেছি, আমার কিছু বন্ধুদের নেম নাম আমি বলি যারা আমার সময় সব সময় থাকে। হ্যাঁ, হয়তো কমেন্ট করতে পারে না, এরকম অনেকেই আছে। যাই হোক, যারা কমেন্ট করে অবশ্যই তো আমার কাছে, যারা না করলেও তারা আমার কাছে, কারণ তাদের মধ্যে কিছু নেই কি আমি প্রথম নাম বলতে গেলে বলতে হয় নো নেম, প্রথম নাম বলতে হবে নো নেম, মানে আমার সিস্টার শেখ আশিক ইউটিউব বাজার, শুভম ব্যানার্জি, অনুভব ভৌমিক, আকাশ আকাশ মণ্ডল আর কি, অভয় পাল, ওর নামটা কি, আনিসচন্দ্র, দেবার্ঘ বোস, সুচরিতা বিশ্বাস, অঞ্জলি অঞ্জলি হালদার, প্রিয়া সিং, আমার সুবীরবাবু, মৃন্ময়বাবু, সোমা রায়, টিনা টিনা দাস। এখন মনে হয় একটু সময় পাচ্ছে, টিনা একটু করে আসছে। টিনা thank you. অবশ্য তোমাকে thank you বলাটা ঠিক না, কেন আমার সঙ্গে প্রথম এখানে যারা যা এসছে, এখানে যত লোক আছে সবাই আগে এসছে টিনা। টিনা দাস প্রথম থেকে আছে, এবার ও কাজের চাপে আসতে পারে না। তা টিনা আমার খুব ভালো লাগে টিনা এলে, কিন্তু টিনার নাম নকল করে সেদিনকে টিনা থাকাকালীন আর একজন এসে গেছিলো, কিন্তু টিনার যে ডিপিটা আমার একদম মানে বুকের মধ্যে বেঁধে রয়েছে সে জানতো না, যেই বলেছি ওটা ফেক, সে রেগে মেগে বেরিয়ে গেল। যাই হোক, মৃন্ময়বাবু আছে, আনিস দাস, না না আনিস চন্দ্র আর অয়ন দাস দেখলাম আবার এস, কালকে দেখছিল অয়নকে ভালো লাগলো, অয়নকে দেখে অয়ন ছিল না বলছিল। যাই হোক অয়ন এরম থাকলে খুব ভালো লাগে, তোমরা তো আছো অনেক দিন থেকে। আর অভয়,
বাপ্পার নাম কি?
বাপ্পা ভট্টাচার্য, হ্যাঁ বাপ্পা ভট্টাচার্য, তুফান কনক, নাম তো করতে গেলে অনেকে এসে যায়, এগুলো আমি মানে একদম সুবীরবাবু এদের নাম দেখতে গেলে আমার করতে গেলে কারো কিছু লাগে না, কিচ্ছু দেখতে হয় না, আমি না দেখেই এদের নাম করতে পারি। আমি দেখলাম সুখসাগরের বা আমি এতে গেলাম, লাইভে গেলাম, দেখলে আমার চিনতে পারলো না, অথচ আমি ও আমার লাইভে আসে, ও আমার দেখেছি, আমার নামও জানে, কিন্তু লাইভে গেলাম চিনতে পারলো না। যাই হোক, যেতে পারে না। আর স্বর্ণ, স্বর্ণ thank you তোমাকে, তুমি আজকেই এসছো। মৌসুমী মণ্ডল, আমি কিন্তু তোমার পরিবারে আছি, তুমি একটু দেখে নিও, আমি এইটুখানি বলা। আর হেনা, কি সুন্দর নামটা গেছে, মেয়েরা ভাই অফিসিয়াল, নাম বলতে পারবো না। আর পৌষ পৌশালী আছে, ইমন অফিসিয়াল আছে, অ্যানিমেশন আছে, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, আর শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ। এইগুলো আমাকে বলতে হবে, এগুলো অটোমেটিক চলে আসে। আর রুমা অফিসিয়াল বা রুমা রান্নাঘর, আর মেহেদি মাহিন, খুব সুন্দর সুন্দর লেখেও, হ্যাঁ খুব সুন্দর সুন্দর লেখে মেহেদি মাহিন, পড়ুয়া স্টুডেন্টও। কোথায় একটা গিয়েছিল দাদার ওখানে, দাদা খুব সন্তুষ্ট হচ্ছে। সুমিতা রায়, সুমিতা রায়, আর অভিনব ভৌমিক তো বলেইছি আমি।
ইয়ে অভিনব ভৌমিক আর ওই পাল পাল
ও পাল, পাল, পাল গিটার, পাল গিটার, পাল অবশ্যই পাল, এখন তো কাছাকাছি চলে এসছে পাল। আর সুমিত্রা দেবনাথ, আর আলতাফ শেখ।
পাল।
তুমি শুনলাম তুমি অ্যাক্সিডেন্ট করেছো, তার সত্ত্বেও তুমি আসতে পারো, তুমি এ করছিলে, সরি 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 বলবে কেন? তোমার বিপদ গেছে এটা, তুমি আসবে কি করে? শেখ আলতাফ, প্রশান্ত হালদার, যাই হোক। আর অয়ন কাহালি, অয়ন কাহালি। যাক, এই হচ্ছে ইউটিউব বাজার নাম নিশ্চয়ই বলেছি আমি আগে। হ্যাঁ, সুপর্ণা কুইন আছে, অর্পিতা ঘোষ আছে, আর লিপিকা আছে। লিপিকার কেন কালকে আমি ভুলে গেছি আমি জানি না, কালকে কারোর নাম বলতে গিয়ে মনে ছিল না আর কি। দেবার্ঘর নাম নিশ্চয়ই আমি আগে বলেছি। আর মৈত্রী আছে আমার এখানে, মৈত্রী খুব ভালো গান গায়। যারা আমার লোকজন আছেন, আমাকে যারা ভালোবাসেন, তারা মৈত্রী চ্যানেলে গিয়ে যদি পারেন, খুব সম্ভব হয় মৈত্রী চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। যাই হোক, আরও অনেক কিছুই, অনেকের নামটাম আছে, সেগুলো হচ্ছে নাম উচ্চারণ করতে গিয়ে এ এখন এখানে আসল নজন বরিশালের মাইয়া, বরিশালের মাইয়ার নামটা ভুলে যাওয়া ঠিক না, কেন ওকে আমি ওর চ্যানেলে গিয়ে আমি লাইক কমেন্ট করে আসি।
হ্যাঁ, ও আসে।
বরিশালের মাইয়া, আমি তোমাকে ভুলে যাইনি। মোহাম্মদ রহিম, মিঠুন সায়ক, মিঠুন সায়ক আছে। আমি বললাম এই খুঁজতে খুঁজতে গেলে হয়ে যায়। আর কণিকা আছে, কণিকা। যাই হোক, এই যে হাতের গড়ায় যা পেলাম আমি বলে দিলাম। এম সাদিক, মোহাম্মদ সাদিক আর কি। এই হাতের গোড়ায় যতটা পেলাম আমি বলে দিলাম। যদি কারোর নাম ভুল বলে বলে থাকি বা ভুল চলে যায়, আমাকে একটু কালকে কমেন্ট করলেই, আমি আজকে খাবারে কমেন্ট করলেই আমি কালকে বলে দেবো, ঠিক আছে?
ওটাকে বন্ধ করো।
কেন এখানে আসল নাম নকল নাম আছে তো, সে নকল নাম বাঁচতে, আসল নাম বাঁচতে গিয়ে নকল না চলে যায়, সেই জন্য আমার সময় লাগছে।
ম্যাক্সিমাম তো ফেক চ্যানেলে, ওগুলোকে আমি আর নাম করতে চাই না, আমি যেগুলো বুঝে গেছি আর কি। যাই হোক, যারা দেখলেন বা যারা আমার সঙ্গে থাকেন সবাইকে একটু বলি যে সবাই একটু সাপোর্ট করে আমাকে সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব লাইক তো অবশ্যই করবেন। আর এখানে দেখবেন যে হাইপ আছে, হাইপটা একটু সবাই মিলে করে দেবেন।
আমি যেমন সোমবার সোমবার করে করে করি, সপ্তাহে একদিন তো, সপ্তাহে একদিন হাইপ করতে হয়।
কি? হ্যাঁ, সপ্তাহে তিন দিন,
কিন্তু আমি করতে যাই তো,
তিন দিন করতে পারো সপ্তাহে,
করতে যাই তো ইয়ে কর নট ইয়ে
সপ্তাহে তিন দিন করা যায়। তোমাকে কে বললো? সোমা বলেছে, সোমাই তো বলেছে। সোমাকে জিজ্ঞেস করো, সোমা সোমা তিন দিন যায় তো, তিন দিন হাইপ করা যায়।
ও, কিন্তু আমি তো সোমবার একদিনই করি, কিন্তু তারপরে এই করতে যাই।
তুমি তিন দুটো তিনটে একসঙ্গে করে দাও, এক জায়গায় করো না তো, দুটো তিনটে যা থাকে সব কটাতেই করে দাও, সেই জন্যই হয়ে গেল তিনটে চলে যায়।
হ্যাঁ, ওই জন্য আমি ওই সোমবার করেই করি। তুমি আবার গোঁফ রেখেছো কেন? তোমার মানে লুক চেঞ্জ করছো তুমি?
হ্যাঁ,
আমি তো খেয়াল করিনি, এখন খেয়াল করলাম। লুক চেঞ্জ করছো, দাড়ি ফাড়ি সব উড়িয়ে দাও, আবার ইয়ে রাখো।
যখন যাই একটু খেয়ে দিয়ে কাজ নেই তা কী করবো, নেই কাজ তো খই ভাই।
সেই
খারাপ লাগে যখন জিজ্ঞেস করে এই বয়সে কেন ইউটিউবে এসছে, আরে ভাই ইউটিউবে এসে সময় কাটাতেও আছি, সবার সঙ্গে এত লোকের সঙ্গে পরিচয় হয়ে তাদের সঙ্গে কথা বললে ভালো লাগে।
তা তুমি খারাপটা লাগে কেন? তো মানুষ কি সবাই সমান? সেটা বলো আমাকে। সবাই তো মানুষ, সব মানুষ তো সমান না। খারাপ লাগার কি আছে? যার যেরকম মন হয় সে তো বলবেই। যখনই খারাপ কিছু বল ই করবে, যে যারা ভালো বলে তাদেরটা মনে করবে, ব্যাস, তখন এদেরটা ভুল হয়ে যায়।
ভালো বলে বেশিরভাগ লোক, খারাপ বলে খুব কম।
হ্যাঁ, তা খারাপটাই বা মনে রাখবে কেন এটা?
ধরো ওই কনি কণিকা বেচারির ওই অবস্থা, ওর যে শিলিগুড়ি যাওয়ার কথা ছিল, বরের কাছে গিয়ে থাকবে বলে বরটাকেই হারিয়ে ফেললো। কিন্তু ও কিন্তু ওই ওই মোবাইল দিয়েও কিন্তু আমার সঙ্গে রয়েছে। তারপর বরের চাকরিটাও পাবে, কিন্তু কথা হচ্ছে আসল লোককেই তো হারিয়ে ফেললো, ইয়ং ছেলে একটা,
হ্যাঁ, বলার কোনো ভাষা নেই গো, ওই জন্য আমি আর কিছু বলছি না। সত্যি কথা, আমি ওর ছবি দেখলাম, ও বাচ্চা মেয়ে বেশি দিন।
একটা বাচ্চা মেয়ে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ,
আমি খেতে থাকি, সময় লেগে যায় তো নিতে।
হুম, হ্যাঁ।
নমস্কার, ভালো থাকবেন সবাই।